আচ্ছা, জোহরান মামদানি, এই নামটা এখন নিউ ইয়র্কের রাজনীতিতে বেশ শোনা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, মানে একেবারে আলোচনার কেন্দ্রে, বিশেষ করে ডেমোক্রেটিক প্রাইমারিতে মেয়র পদের জন্য যেভাবে জিতলেন উনি।
সেটাই, অনেক পোড় খাওয়া রাজনীতিবিদ তো বেশ অবাক হয়েছেন।
হ্যাঁ।
তো আমাদের হাতে যে ইউটিউব ভিডিও বিশ্লেষণটা আছে, সেটা থেকে আমরা একটু বোঝার চেষ্টা করব, মানে এই উত্থানের পেছনের গল্পটা ঠিক কি।
হ্যাঁ, আর ওনার নীতিগুলো কেমন বা আমেরিকার রাজনীতিতে এর প্রভাব কি হতে পারে, এইসব আর কি।
চলুন তাহলে এটা নিয়ে কথা বলা যাক। আচ্ছা, ওনার পরিচয়টা তো বেশ ইন্টারেস্টিং, তাই না?
একদম, মানে ভারতীয় বংশোদ্ভূত, আবার জন্ম উগান্ডায়, মুসলিম পরিচয়টাও উনি খোলাখুলিই বলেন।
হ্যাঁ, যেটা আমেরিকায় হয়তো সবসময় সহজ নয়।
ঠিক। আর উনি তো বিখ্যাত ফিল্মমেকার মীরা নায়ারের ছেলেও, মানে সব মিলে একটা অন্যরকম প্রোফাইল।
আর তার রাজনৈতিক প্রতিশ্রুতিগুলো, সেগুলো তো রীতিমতো মানে আলোড়ন তুলেছে।
হ্যাঁ, সেগুলো নিয়েই তো এত কথা। নিউ ইয়র্কে ধরুন ভাড়া নিয়ন্ত্রণ,
সরকারি মালিকানাধীন মুদি দোকান, এটা তো বেশ নতুন আইডিয়া ওখানে।
হ্যাঁ, অনেকটা আমাদের রেশন বা ইউরোপের কিছু মডেলের মতো ভাবা যায়। তারপর ধরুন ধনীদের উপর বাড়তি কর, গণপরিবহন ফ্রি করার প্রস্তাব।
এগুলো তো গেল শহরের ভেতরের কথা, কিন্তু জাতীয় বা আন্তর্জাতিক বিষয়েও তো উনি বেশ সোজাসাপটা কথা বলেন।
সেটাই তো আরও বেশি বিতর্কের জন্ম দিয়েছে। যেমন ধরুন গাজায় যা হচ্ছে সেটাকে উনি সরাসরি গণহত্যা বলছেন।
আর নেতানিয়াহুকে নিয়েও তো বলেছেন।
হ্যাঁ, বলেছেন যুদ্ধাপরাধী হিসেবে গ্রেফতার করা উচিত। আবার দেখুন ডোনাল্ড ট্রাম্পকে বলছেন স্বৈরাশাসক।
ভারতেও তো প্রতিক্রিয়া হয়েছে ওনার মন্তব্য নিয়ে।
হ্যাঁ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করেছেন, মানে গুজরাট দাঙ্গার প্রসঙ্গ টেনে বলেছেন ওনার সাথে দেখা করবেন না।
আমেরিকায় ইসলামোফোবিয়ার আবহে নিজের মুসলিম পরিচয় নিয়ে উনি বেশ মানে দ্বিধাহীন।
একদম, কোনো রাগঢাক নেই।
এই রকম সরাসরি কথার প্রতিক্রিয়া কেমন হয়েছে, বিশেষ করে রাজনৈতিক মহলে?
রিপাবলিকান পার্টি, ডোনাল্ড ট্রাম্প, এরা তো প্রায় কমিউনিস্ট লুনাটিক বলেই দেগে দিয়েছেন।
দেশ ছাড়া করার কথা নাকি বলেছেন।
হ্যাঁ, ওইরকম হুমকিও দিয়েছেন। ট্রাম্প তো ব্যক্তিগত আক্রমণও করেছেন। আর ফক্স নিউজের মতো মিডিয়াগুলো তো প্রায় প্রচার চালাচ্ছে যে মামদানি এলে নিউ ইয়র্কে শরিয়া আইন চালু হয়ে যাবে,
ব্যবসার ক্ষতি হবে, এই জাতীয় ভয় দেখানো আর কি।
ঠিক তাই।
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, শুধু বিরোধীরা নয়, ডেমোক্রেটিক পার্টির ভেতরেও নাকি একটা অস্বস্তি আছে।
হ্যাঁ, সেটাই। মানে পার্টির যে মুয়াসসিনিক অংশ, তারা একটু যেন দ্বিধায়। তাদের ভয় মামদানির এই র্যাডিক্যাল ইমেজের জন্য পুরো দলকেই হয়তো সেই চোখে দেখা হবে।
ওনার ওই গণহত্যা, স্বৈরাশাসক, এই শব্দগুলো হয়তো তারা ঠিক হজম করতে পারছেন না।
ঠিক। আবার ধরুন প্রভাবশালী লবিগুলো, যেমন এআইপিএসি বা এমনকি নিউ ইয়র্ক টাইমসও নাকি চেষ্টা করেছিল ওনাকে আটকাতে।
কিন্তু পারেনি। আর বাড়িওয়ালারা ভাড়া নিয়ন্ত্রণের কথা শুনে তারা তো নিশ্চয়ই চুপ করে নেই।
না না, তারা এখনই জোট বাঁধতে শুরু করেছে।
এত রকম বাধা, এত বিরোধিতা, এর পরও প্রাইমারিটা জিতলেন কি করে? মানে নিশ্চয়ই কোনো ম্যাজিক আছে।
ম্যাজিক না বলে বলা ভালো তৃণমূল স্তরে অসাধারণ কাজ। এটাই বোধহয় সবচেয়ে বড় কারণ।
হ্যাঁ, আমিও সেটাই খেয়াল করছিলাম, বাড়ি বাড়ি গিয়ে প্রচার।
একদম। ওনার স্লোগানটাই ছিল Organized people versus organized money, মানে সংগঠিত মানুষ বনাম সংগঠিত অর্থ।
উনি সাধারণ মানুষের সমস্যাগুলো ধরতে পেরেছেন, ভাড়া, খাবার, যাতায়াত, এইগুলো।
হ্যাঁ, মার্টিন লুথার কিংয়ের ওই কথাটা মনে পড়ে যায় যে বার্গার কেনার পয়সা না থাকলে লাঞ্চ কাউন্টারে বসার অধিকার দিয়ে কি হবে। উনি ওই জায়গাটাতে ফোকাস করেছেন।
দারুণ পয়েন্ট। আর দ্বিতীয় কারণটা কি? Social media? আজকাল তো এটাই খুব বড় অস্ত্র।
নিঃসন্দেহে, উনি সোশ্যাল মিডিয়াকে অসাধারণভাবে ব্যবহার করেছেন। মানে ওনার ভিডিওগুলো দেখুন।
হ্যাঁ, বেশ একটা সিনেম্যাটিক স্টাইল আছে, পপ কালচার রেফারেন্স, হিউমার।
ঠিক, আর র্যাঙ্কড চয়েস ভোটিংয়ের মতো একটা জটিল জিনিসও উনি কি সহজে ব্যাখ্যা করেছেন, ওই যে লাস্সি দিয়ে উদাহরণ।
হ্যাঁ হ্যাঁ, আর ওই hot girls for Mamdani campaign বেশ মজার ছিল তো।
এগুলো সবই ওনার কমিউনিকেশন স্কিল প্রমাণ করে।
তার মানে উনি গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে একটা অন্যরকম পথ ধরেছেন। এই যে একটা সরাসরি কথা বলার ভঙ্গি, কোনো ভণ্ডামি নেই, এটাও কি ভোটারদের টেনেছে?
আমার তো মনে হয় এটাই একটা বড় কারণ। যেখানে অনেক রাজনীতিবিদ মেপে কথা বলেন, উনি সেখানে নিজের বিশ্বাসটা সরাসরি বলছেন।
শুধু ট্রাম্পের সমালোচনা নয়, একটা বিকল্প পথ দেখানোর চেষ্টা করছেন।
একদম, মানুষের সমস্যা সমাধানে নিজের একটা প্ল্যান দিচ্ছেন।
কিন্তু কাজটা তো সহজ হবে না। সামনে ফাইনাল ইলেকশন, আর জিতলেও এই প্রতিশ্রুতিগুলো, মানে ভাড়া নিয়ন্ত্রণ বা সরকারি মুদি দোকান, এগুলো তো বিশাল চ্যালেঞ্জ।
খুবই কঠিন। ফাইনাল ইলেকশন তো আছেই, আর এগুলো বাস্তবায়ন করতে গেলে যে পরিমাণ রাজনৈতিক আর অর্থনৈতিক লড়াই করতে হবে, সেটা বিরাট ব্যাপার।
সব মিলিয়ে দেখলে জোহরান মামদানির এই উত্থানটা কয়েকটা জিনিস খুব পরিষ্কার করে দিচ্ছে। এক, টাকা বা বড় সাপোর্ট ছাড়াও তৃণমূল স্তরের সংগঠন আর মানুষের সমস্যা নিয়ে কথা বললে এগোনো যায়।
হ্যাঁ।
দুই, সোশ্যাল মিডিয়াকে ঠিকঠাক ব্যবহার করতে পারলে প্রচলিত মিডিয়া বা কাঠামোকে পাশ কাটানো সম্ভব। আর তিন, সত্যি কথাটা, এমনকি সেটা অপ্রিয় হলেও বলার সাহস দেখালে মানুষ সেটা গ্রহণও করতে পারে।
পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থাকছে।
কোনটা?
ওই যে সূত্রটা বলা হয়েছে, আমেরিকায় মামদানির মতো এতটা আলাদা মতের মানুষেরও উঠে আসার জায়গা হচ্ছে, কিন্তু সে তুলনায় ভারতে নাকি ভিন্নমত প্রকাশের পরিসরটা একটু কমছে।
হুম, এই তুলনাটা ভাবার মতো।
এই ব্যাপারটা বিভিন্ন গণতন্ত্রে ভিন্ন মত বা বৈচিত্র্যের স্থান নিয়ে আমাদের কি ভাবতে শেখায়, এটা একটা বড় প্রশ্ন কিন্তু।
অবশ্যই, এটা নিয়ে আরও অনেক আলোচনার অবকাশ আছে।